বেকার জীবন নিয়ে একটি গান এখন বলবো আমি, বন্ধুরা শুনেন। মুখের কথায় চাকরি কি আর হয়, মুখের কথায় চাকরি কি আর হয়। এসএসসি পাশের সার্টিফিকেট নিয়া ফ্যাক্টরির সামনে ঘুরা ঘুরা জীবন যায়, মুখের কথায় চাকরি কি আর হয়। বন্ধুরে, মুখের কথায় চাকরি কি আর হয়। এসএসসি পাশের সার্টিফিকেট নিয়া ফ্যাক্টরির সামনে সামনে ঘুরিয়া জীবন যায়, মুখের কথায় চাকরি কি আর হয়, মুখের কথায় চাকরি কি আর হয়। বউয়ের জ্বালায় ভাল লাগে না, বাইরে বাইরে ঘুরতে হয়। বউয়ের জ্বালায় ভাল লাগে না, বাইরে বাইরে ঘুরতে হয়। মুখের কথায় চাকরি কি আর হয়, মুখের কথায় চাকরি কি আর হয়, মুখের কথায় চাকরি কি আর হয়। ঘরে গেলে ঘরে জ্বালা, বাইরে আসলে বাইরের জ্বালা, কোথায় আমি যাই? মুখের কথায় চাকরি কি আর হয়, মুখের কথায় চাকরি কি আর হয়। এসএসসি পাশের সার্টিফিকেট নিয়া ফ্যাক্টরির সামনে সামনে ঘুইরা আমার জীবন যায়, মুখের কথায় চাকরি কি আর হয়, মুখের কথায় চাকরি কি আর হয়। কেউ আমায় ভালো জানে না, ঘরে জ্বালা বাইরে জ্বালা। কেউ আমায় ভালো জানে না, ঘরে জ্বালা বাইরে জ্বালা। আমি বলো কোথায় যাই? মুখের কথায় চাকরি কি আর হয়, মুখের কথায় চাকরি কি আর হয়। ঘরে গেলে বউয়ে জ্বালায়, বাইরে এলে মানুষে জ্বালায়। ঘরে গেলে বউয়ে জ্বালায়, বাইরে আসলে মানুষে জ্বালায়। মুখের কথায় চাকরি কি আর হয়, মুখের কথায় চাকরি কি আর হয়। বেকার জীবন ভাল লাগে না, কোথায় বলো আমি যাই? মুখের কথায় চাকরি কি আর হয়, মুখের কথায় চাকরি কি আর হয়। সবাই আমায় জিজ্ঞাসা করে, চাকরি করো কোথায় তুমি? এখন বলি বেকার জীবন আছি আমি। সবাই আমায় ভালো জানে না রে ভাই, মুখের কথায় চাকরি কি আর হয়, মুখের কথায় চাকরি কি আর হয়, মুখের কথায় চাকরি কি আর হয়।
लेडीज पैदल হয়ে जाएगा।
আমি পুলিশ পোলা দেখা চাকরি খায় না।
এখন কি করব? এই বেকার জীবন নিয়ে আমি কোথায় যাব? আর ভালো লাগে না, আমি কোথায়? এই অশান্তি আমার আর ভালো লাগে না। মুখের কথায় চাকরি কি আর হয়? কতজনের ধরলাম, কতজনের কাছে বললাম, কেউ আমার কথা শোনে না। যার কাছে বলি এই কয় আচ্ছা দেখতে আসি। আবার একজনের কাছে যাই, সে কয় আচ্ছা দেখ মনে। তা চিন্তা করলাম যে মনের দুঃখে একটা গান গাই, তাই আমি মনের দুঃখে গানটা গাইলাম। কি করব, আর ভাল লাগে না, ঘরে জ্বালা বাইরে জ্বালা, আত্মীয় স্বজন দেখে না ভালা। হ্যাঁ, আর চাকরি থাকতে টাকা থাকতে সবাই ভালো জানতো। এই জন্যে বেকার জীবনের জ্বালা যে বেকার আছে ওই বোঝে। এই জন্যে দর্শক এই গানটা বানাইলাম, মুখের কথায় চাকরি কি আর হয়। হ্যাঁ, তো দর্শক একটু বেশি বেশি করে ভিডিওটা সাপোর্ট করবেন, আর যদি পারেন দয়া করে আমাকে সাবস্ক্রাইব দেবেন, পাশে থাকবেন। এই আপনাদের কাছে আমার এটাই অনুরোধ রইল। আর আমার এই গানটিকে একটু আপনারা সাড়া দিবেন এবং সাপোর্ট করবেন। বেকার জীবন যাদের আছে তারা বোঝে। আর বেকার ভাইদের বলবো যে কর্ম মানুষের সুখের মূল চাবিকাঠি। আপনারা কর্মকে আপন করে নেবেন, কেউ বেকার থাকবেন না।
আমি আছি আমি বেকার থাকি।
বেকার হলে খুবই যন্ত্রণা, বউ ভালোবাসে না, আত্মীয় স্বজন ভালোবাসে না, পাড়াপড়শি ভালোবাসে না, কেউ ভালোবাসে না। এই জন্যে গানটা বানাইলাম যে মুখের কথায় চাকরি কি আর হয়। তা সবাই বেশি বেশি করে সাপোর্ট দেবেন। আপনাদের কাছে আমার অনুরোধ রইল। আর সবাই বেকার যারা তাদের পাশে দাঁড়াবেন, তাদেরকে
সাবস্ক্রাইব দেবেন।
চাকরির সুযোগ করে দেবেন, অবহেলা করবেন না, অবহেলা করবেন না, তাকে উৎসাহ দেবেন, তার পাশে থাকবেন। মুখের কথায় চাকরি কি আর হয়। তা আজকের আমার ভিডিওটা বেকার ভাইদের জন্য, মুখের কথায় চাকরি কি আর হয়। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি, আপনাদের জন্য সুখে দিন কাটে, আর বেকার ভাইদের জন্য চাকরি বাকরি হয়, হ্যাঁ, এখানে ওখানে দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতে না হয়, তাদের রিজিকের মালিক আল্লাহ, রিজিকের ব্যবস্থা অবশ্যই করে দেবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।